তুমি কি কখনো ব্যর্থ হয়েছ? বারবার চেষ্টা করেও কিছুই ঠিকমতো হচ্ছে না মনে হয়েছে? তাহলে এই গল্পটা তোমার জন্য। এটা সেই মানুষটার গল্প যাকে সবাই বলেছিল, তুমি পারবে না। কিন্তু সে প্রমাণ করেছিল, ব্যর্থতা আসলে শেষ নয়, বরং এক নতুন শুরুর পথ। থমাস এডিসন এক সাধারণ মানুষ, কিন্তু অসাধারণ অধ্যাবসায়ের প্রতীক। ছোটবেলায় স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ শিক্ষকরা বলেছিল, এই ছেলেটা বোকা, কিছুই শেখে না। কিন্তু তার মা বিশ্বাস রেখেছিলেন, আমার ছেলে পারবে। এডিসনের মাই ছিল তার প্রথম শিক্ষক, আর সেই বিশ্বাসই একদিন পৃথিবীকে আলোকিত করেছিল। বড় হতে হতে এডিসন একটা জিনিস শিখেছিল, হার মানা যাবে না। যখন সে ইলেকট্রিক বাল্ব বানানোর চেষ্টা শুরু করল, তখন সে হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছিল। একবার না, দুইবার না, প্রায় এক হাজার বার। প্রতিবার ব্যর্থ হওয়ার পরও সে আবার শুরু করেছিল, আর প্রতিবারই নতুনভাবে কিছু শিখেছে। এক সাংবাদিক একদিন তাকে জিজ্ঞেস করেছিল, আপনি এতবার ব্যর্থ হয়ে কীভাবে হাল ছাড়েন না? এডিসন হেসে বলেছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। ভাবো তো, কেমন মাইন্ডসেট! যেখানে অন্যরা ব্যর্থতা দেখে হতাশ হয়, সেখানে সে দেখেছে শেখার সুযোগ। যখন একের পর এক পরীক্ষা ব্যর্থ হচ্ছিল, তখনও সে বিশ্বাস রেখেছিল, একদিন আলো জ্বলবেই। আর সত্যিই সেই আলোই আজ আমাদের জীবনের প্রতীক। আমাদের ঘরে যে বাল্ব জ্বলে, তা শুধু বিদ্যুতের আলো নয়, তা এক মানুষের না হার মানা ইচ্ছাশক্তির প্রতীক, যে মানুষ হাজারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েনি আর পৃথিবীকে দিয়েছে আলো। তুমি যতবার ব্যর্থ হবে, ভেবো, এডিসনও একসময় ঠিক তোমার মতো লড়েছিল। তাকেও সবাই বলেছিল, তুমি পারবে না, কিন্তু সে বিশ্বাস রেখেছিল নিজের ওপর। তাই তুমিও নিজের ওপর বিশ্বাস রাখো। হয়তো আজ তুমি হেরে যাচ্ছ, কিন্তু যদি থেমে না যাও, একদিন তুমিই জিতবে। আজ তোমার জীবনেও হয়তো অন্ধকার আছে, কিন্তু সেই অন্ধকারের পরেই আসে আলো। হাল ছাড়ো না, কারণ হয়তো তোমার সাফল্য, তোমার আলো আর একবার চেষ্টা করলেই জ্বলে উঠবে। যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করো মনোবল। প্রতিদিন একটু করে বদলে যাও। রাইট।